সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব গরুর গলার ট্যাগ নিয়ে। দর্শক, আপনারা যারা গরুর খামার করেছেন, নতুন খামার করেছেন বা পুরাতন খামার আছে যারা ছোট থেকে শুরু করেছেন, তো আসলে আপনারা জানেন যে আমাদের মানুষের যেমন প্রতিটা মানুষের একটি নির্দিষ্ট নাম আছে, তার বাবা মায়ের নাম আছে, সে অনুসারে একটা এনআইডি বা জাতীয় পরিচয়পত্র করা হয়, সারা বিশ্বে এটার প্রথা আছে। তো আসলেই গরুর কিন্তু সেটা নেই। তো আপনি আপনার ফার্মে যখন বিশটা গরু থাকবে বা দশটা গরু থাকবে, আসলেই কোন গরুকে আপনি কখন কোন টাইমে ভ্যাকসিন দিলেন, কোন টাইমে গরুর সমস্যা হলো বা কোন টাইমে আপনার গরুর সিমেন্ট দিলেন, বীজ দিলেন, এই বিষয়গুলো কিন্তু আসলেই আপনার ডায়েরি যখন এন্ট্রি করতে যাবেন একটা নির্দিষ্ট সংখ্যা দিয়ে বা একটা নির্দিষ্ট নাম দিয়ে আপনাকে এন্ট্রি করতে হবে। কিন্তু আপনার ওই গরুটা এমনও ফার্ম আছে এক ধরনের এক কালারের সেম ওয়াইজ গরু এক সারিতে আপনার বিশটাই আছে, পঞ্চাশটা আছে। তো সেক্ষেত্রে আপনি আপনার খামারে যে লেবার কাজ করবে বা ম্যানেজার সাহেব আছেন, উনি আসলে এইভাবে তদারকি সহজে করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। সেক্ষেত্রে আপনারা জানেন যে আমরা কি করি, গরুর গলায় ট্যাগ নাম্বার ইউজ করি। তো ট্যাগ নাম্বারটা আমরা কি কারণে ইউজ করি সেটা বলে দিলাম। এখন আমরা আসবো হচ্ছে আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা যে ট্যাগ সরবরাহ করি, সেল করি, বিক্রয় করে থাকি, সেই ট্যাগগুলো আসলেই গোড়ার গরুর গলার জন্য কয় ধরনের হয়ে থাকে। আমরা বেসিক্যালি দুই ধরনের ট্যাগ আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা হচ্ছে চায়না ট্যাগ, একদম চায়না রাবারের ট্যাগ, যেটা আপনার হাতের স্পর্শেই বাঁকা হয়ে যাবে, টোটালি রাবার একটি চায়না সফট ট্যাগ। আর এটা হচ্ছে আমাদের ডিকেএইচ ব্র্যান্ডের বাংলাদেশি ট্যাগ, যেটা আমরা নিজেরা উৎপাদন করেছি। দুইটা দুই ধরনের ট্যাগ, একটা বাংলাদেশে উৎপাদন করেছি, একটা চায়না থেকে আমদানি করছি। তো এই দুই ধরনের ট্যাগ আনার কারণ কি, এই চায়নাটা একটু ব্যয়বহুল, আমাদের আমদানি খরচ বেশি এবং আমাদের লভ্যাংশও কম হয়ে থাকে এই চায়না ট্যাগে, একেবারেই নামমাত্র লভ্যাংশ আমরা করে থাকি। আর যেটা ডিকেএইচ ব্র্যান্ড, এই ডিকেএইচ ব্র্যান্ড হচ্ছে আমাদের নিজস্ব ডিজিটাল কৃষি হাটের একটি প্রোডাক্ট, যেটা আপনারা আমাদের কাছ থেকে একটা রিজনেবল প্রাইজে নিতে পারবেন। অনেক খামারি আছেন, আমরা সেই সব খামারির কথা মাথায় চিন্তা করে যে কম মূল্যে, অনেকেই আমাদেরকে ফোন কল করে বলেন, আমরা যখন একটা ট্যাগের মূল্য চল্লিশ পাঁচচল্লিশ টাকা চেয়ে থাকি তখন বলেন যে ভাই আপনাদের কাছে বিশ ত্রিশ টাকা দামের কোনো ট্যাগ আছে কিনা। তো এই ধরনের খামারিদের কথা মাথায় রেখেই আমরা এই ট্যাগটা উৎপাদন করেছি, যেটা আমরা একদম খামারের নামে আমাদের কাছ থেকে প্রিন্ট করে নাম্বার সংখ্যা বসিয়ে আপনারা নিতে পারবেন এবং সেটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতে পারছি নিশ্চিন্তে। অথবা আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ, কোনাখোলা উপজেলা পরিষদের পার্শ্ববর্তী এলাকা, বলসতা biogas অফিস বললে আপনাকে অনেকে চিনে দিবে। তো আপনারা চাইলেই আমাদের অফিস থেকে এসে সরাসরি প্রিন্ট করে বসে থেকেও নিয়ে যেতে পারবেন। এখানে আপনার খুব বেশি সময়ের প্রয়োজন হবে না, আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারবেন। আবার যদি কেউ দূরে থাকেন সেক্ষেত্রে আমি বলবো আপনাদের কোনোই আসার প্রয়োজন নেই। খামাখা আপনাকে গাড়ি ভাড়া দিয়ে খরচ করে সময় নষ্ট করে আসার কোনোই প্রয়োজন নেই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের আহ এই গরুর গলার ট্যাগটি যথাসময়ে যত দ্রুত সম্ভব ডেলিভারি করে দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আরো যদি বিস্তারিত কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত আহ সমগ্র কলগুলো রিসিভ করে থাকি। ইনশাল্লাহ তাআলা আপনার অর্ডারগুলো আমরা গ্রহণ করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।